গ্রাম মাগুরা পৌর শহর এখানে এটা হচ্ছে দর্শক লিটু শেখের বাড়ি আমরা একটু ভিতরে যদি প্রবেশ করতে চাই এটা কি নদী ভাই কি এটা কুকুর আচ্ছা এই পুরোটাই কি হিটু শেখের বাড়ি আচ্ছা আপনি হিটু শেখের কি হন হ্যাঁ মা আচ্ছা তার মানে হচ্ছে দাদি শাশুড়ি হ্যাঁ সজীব সজীব কি সজীব হোসেন কে ওটা কি আসিয়ার বোনের জামাই রাতুল শেখ রাতুল শেখ হচ্ছে ভাসুর

তারপরে আচ্ছা আপনার স্বামীর নাম কি ছিল হাকিম শেখ হাকিম শেখ আর দুই ছেলে সজীব হোসেন আর রাতুল শেখ আর আপনার হিটু শেখের বইয়ের নাম হচ্ছে জাবেদা বেগম

তাদের পলায়ও রাখিনি তাদের ইউ করিনি আমি সাবস্ক্রাইব করবেন সাথে সাথে দাঁড়াই গেছি আপনি ভয় পড় কিছু নাই ওরা যেহেতু ছিল ওদেরই সবকিছু হবে বহুত এই সংসার করেছি মো ঢাকায় রাইছি আর বাবা মইরা পরে বাবা মলি ছোট ছোট থুইয়ে আমি বাসা ঘরে সাত ওই ডালের মিলে তেলের মিলে সমস্ত মিল দিয়ে মাগর টান দেন কাছে রেখাইছি ওই ভিটের শাক দিয়ে ওই বন্য তল দিয়ে আমি সব জায়গায়

সত্যটা বলেন আমরা ঢাকা থেকে আসছি আমরা তো আর থেকে আসিনি আসলে সত্যটা বলেন তো ওনার কি আগে থেকে একটু চরিত্র একটু খারাপ ছিল আমি যা কব সত্যি কথা কব এখন ছেলে ধরে দিছি বাগের হাতে বাগে খাইয়ে ফেললো আমার করার কিছু নেই বাগে বাসালো আমার করার কিছু নেই কি বলেন আপনার ছেলে অপরাধ করছে বাগের কাছে তো দিবেনি আমি বলতেছি যে আপনি বলেন এখন যা শুনতিছেন আজও এটা কাজ করেছিল তারপরও জুতোর বাড়ি খাইছিল তাও ফিট পাইতে আমি মিছিলাম কোথায় এই ঘটনাটা

হুম ওস্তাদ আমি আসার শুমা ওই পথের পথেতে আমি খবর সিনিয়র রুজা থেকে আমি খবর সিনিয়র আমি দূরতে দূরতে আইছি আশা আমি বাড়ি আসে আসলেই গব্বানি হাসুতা নিছে গেছে এইটুকু জানি বাবা আর কিচ্ছু জানি না আচ্ছা তো এখানে কয়দিন কয়দিন ছিল আসিয়া হ্যাঁ মানে পাঁচ দিন ছয় দিন কে ছিল আছয় দিন ছিল মানে বরাতে আইছিল গুমগির সাথে

আচ্ছা ঠিক আছে আপনি কাজ করেন আমার একটু পাশে কাজ করেন কিছু জানি না বাবা বুঝতে পারছি আমি একটু ঘর দেখি